প্রশ্নে আসছি মুসলমানদের সঙ্গে আমার প্রচুর যোগাযোগ রয়েছে কারণ আমার বাল্যকাল ও যৌবন তাদের মধ্যেই কেটেছে তবে একটা জিনিস আমি বরাবরই বুঝতে পারিনি আল্লাহর সংজ্ঞা কারণ আমার মনে আল্লাহর সম্পর্কে যে ধারণা আছে এবং আমার মুসলমান পরিচিত জনেরা যে ধারণা দিয়েছে তাতে আল্লাহর সংজ্ঞা মূলত অন্যান্য ধর্মবিশ্বাসকে অবজ্ঞা করা এবং তাদের ঈশ্বরের সংজ্ঞাও একই রকম মনোপুত নয় আপনি অত্যন্ত সুপণ্ডিত ব্যক্তি আমি আপনার কাছে উপকৃত হতে চাই ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ প্রশ্ন যা সবসময় তার মনে রয়েছে এমন একটি বিষয় তিনি জানতে চান যে আল্লাহর সংজ্ঞা কি ইসলামে এবং এই সংজ্ঞায় অবজ্ঞা সূচক অনেক বিষয় রয়েছে এবং এটি অন্যান্য ধর্ম বিপরীত প্রকৃতপক্ষে ইসলামে আল্লাহর সংজ্ঞায় বলে দিচ্ছে আল্লাহ কি এবং আল্লাহ জানন বলা হয়েছে এছাড়া ঈশ্বরকে জানতে গেলে ঈশ্বর কি নন তা জানাও গুরুত্বপূর্ণ যাতে করে যদি কেউ মিথ্যে দাবি করে যে অমুক অমুক ঈশ্বর তখন আপনি যাতে সহজে বুঝতে পারেন যে এটা মিথ্যে দাবি এ পর্যন্ত যত জবাব পাওয়া গেছে আল্লাহর সংজ্ঞা নিয়ে তার মধ্যে সর্বোত্তম হচ্ছে যা কোনো মুসলমান আপনাকে দিতে পারেন তা হচ্ছে কোরআন থেকে সুরাই ক্লাস ও দহ নম্বর 112 আয়াত নম্বর 1 থেকে 4 এখানে বলা হয়েছে কুল হুওয়াল্লাহু আহাদ বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয় আল্লাহ সামাদ আল্লাহ অমুখাপেক্ষী চিরঞ্জীব লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ তিনি কখনো জন্মগ্রহণ করেননি কলম ইয়াকুল্লাহু কুফানাদ এবং তার সমতুল্য কিছু নেই এটি পবিত্র করুণার দয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান ঈশ্বরের চার লাইনের সংজ্ঞা এটি হচ্ছে ধর্মতত্ত্বের গোষ্ঠী পাথর এটি হচ্ছে সনাত্য করার লিটমাস পরীক্ষা যদি কেউ বলে জমকুমক ঈশ্বর যদি কোনো ব্যক্তি চ্যালেঞ্জের সঙ্গে ঈশ্বর প্রমাণিত হন তাহলে মুসলিমদের তা মেনে নিতে কোনো আপত্তি নেই যে তিনি ঈশ্বর প্রথম তেස් ফুল হল্লাউত বলো তিনি আল্লাহকেmongodbীয় আল্লাহুসমাদ আল্লাহ আমাকে কেব্য চিরঞ্জীব লমিলত বলমিলত তিনি কখনো জন্মদিন নেই কখনো জন্ম নেন না বলা ইয়াকুল লাহু কুফানা এবং তার সমতুল্য কেউ নেই উদাহরণস্বরূপ আমি আপনাদের একটা উদাহরণ দেব কিছু মানুষ আছে যারা বলে ভগবান রজনীশ ঈশ্বর প্রশ্ন সময় এক হিন্দু ভাই আমাকে বলেন আমরা হিন্দুরা তাকে ঈশ্বর বলে গণ্য করি না আমি কখনোই বলিনি যে হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে অনেক মানুষ আছে যারা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে এখন আমি একটা নমুনা দেখাবো কেন আমরা এই নেতিবাচক ব্যবহার করি যেমন ইতিবাচক বলো তিনি আল্লাহ কদিতীয় আল্লাহ আল্লাহ তিনি কাউকে জন্ম দেননি কখনো জন্ম নেননি এখন আমরা এটা ব্যবহার করি এখন আমরা ভগবান রজনীশকে পরীক্ষা করব প্রথম পরীক্ষা হচ্ছে তোল হল লাওয়াদ বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয় ভগবান রজনীশ কি এক এবং অদ্বিতীয় ছিলেন তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি নিজেকে ঈশ্বর দাবি করেছেন এমন শত শত লোক নিজেদের ঈশ্বর দাবি করেন এবং আমাদের দেশ ভারতে হাজার হাজার মানুষ নিজেদের ঈশ্বর বলে দাবি করেন হাজার হাজার মানুষ বলেছেন তারা ঈশ্বর তিনি কেবল এক নন কিন্তু একজন রজনীশ ভক্ত বলবে না ভগবান রজনীশ অদ্বিতীয় আসুন দ্বিতীয় পরীক্ষা করি আল্লাহ সামাদ আল্লাহ অমুখাপেক্ষীয় চিরঞ্জীব রজনীশ কি অমুখাপেক্ষীয় চিরঞ্জীব আমরা তার জীবনে পড়েছি সেখানে আমরা পড়েছি যে ভগবান রজনীশ ভুগছিলেন বিভিন্ন রোগে আজমা ডায়াবেটিস ম্যালাইটিস পিঠের ব্যথা ইত্যাদি রোগে ভাবুন সর্বশক্ত নিঃশ্বর ভোগেন আজমা ডায়াবেটিস ম্যালাইটিস পিঠের ব্যথা ইত্যাদি রোগে তৃতীয় পরীক্ষা তিনি কাউকে জন্ম দেননি জন্ম নেননি আমরা জানি ভগবান রজনীশ মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন এবং তার পিতামাতা ছিল আর উনিশশো সালে তিনি আমেরিকা যান এবং হাজার হাজার আমেরিকানকে তার ভক্ত বানান এবং অরেগন রাজ্যে তিনি নতুন সেন্টার চালু করেন নাম রজনীশপুরম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে গ্রেপ্তার করে জেলে পুরে দেয় রজনীশের অভিযোগ আমেরিকান সরকার তাকে স্লোভজন দিয়েছে ভাবুন সর্বশক্তিমান ভগবানকে স্লোবন দেয় এবং উনিশি সালে আমেরিকান সরকার থেকে দেশ থেকে বের করে দিলে তিনি আবার ভারতে ফিরে আসেন এবং পুনার শহরে ফিরে যান আর সেখানে তার সেন্টার চালু করেন যাকে আজকে বলা হয় এবং আজ যদি আপনি ওশো কমিউনে যান সেখানে তার সমাধিতে মৃত্যুর পরে যেখানে তার দেহস্য রাখা হয়েছে সেখানে পাথরের গায়ে খোদাই করে লেখা রয়েছে ওশো ভগবানো কখনো জন্মাননি কখনো মরেননি তবে উনিশশো একত্রিশ সালের এগারো ডিসেম্বর থেকে সালের জানুয়ারি পর্যন্ত পৃথিবী ভ্রমণ করেন কখনো জন্মাননি কখনো মরেননি তবে উনিশশো নব্বই সালের উনিশে জানুয়ারি পর্যন্ত সেখানে তারা তার সমাধিতে এটা উল্লেখ করতে ভুলে গেছে যে তাকে পৃথিবীর একুশটি দেশ ভিসা দিতে রাজি হয়নি ভাবুন সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবী ভ্রমণ করতে এসেছেন এবং তার ভিসা প্রয়োজন হয়েছে এবং শেষ পরীক্ষা এটা এতই কঠিন যে যদি পৃথিবীর কোনো কিছু আপনি ঈশ্বরের সঙ্গে তুলনা করতে পারেন তিনি ঈশ্বর নন কুফানাদ আমরা জানি ভগবান রজনীশ তার সাদা দাড়ি ছিল মানুষের মতো ছিল দুটো চোখ একটা নাক একটা মুখ দুটো হাত যদি আপনি পৃথিবীর কোনো কিছুকে ঈশ্বরের সঙ্গে তুলনা করেন তিনি ঈশ্বর নন কুফান আদ উদাহরণস্বরূপ যদি কেউ বলে থাকেন যে সর্বশক্তি ঈশ্বর হচ্ছেন আরনল সজনিগারের চেয়ে হাজার গুণ শক্তিশালী

ঈশ্বরের ধারণার সাথে বিপরীত প্রকৃতপক্ষে এটা একটা ভুল ধারণা যে পবিত্র কোরআনে আল্লাহ সুবান ধারণা অন্যান্য ধর্মের বিপরীত এটা অন্যান্য ধর্মের আচার অনুষ্ঠানের বিপরীত আমি একমত তবে অন্যান্য ধর্মগ্রন্থের বিপরীত নয় কারণ দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ ধর্মের অনুসারীরাই হোক সেটা খ্রিস্টান ধর্ম হিন্দু ধর্ম ইত্যাদি তারা নিজেদের ধর্মগ্রন্থ পড়ে দেখে না তাই যদি আমরা অমুসলিমদের আচার অনুষ্ঠানের পর্যালোচনা করি তাহলে সেগুলো ইসলামের বিপরীত হলেও ধর্মগ্রন্থের বিপরীত নয় যে কোনো ধর্মের ঈশ্বরের ধারণা অনুধাবন করতে হলে উত্তম হচ্ছে সে ধর্মগ্রন্থে ঈশ্বরের ব্যাপারে কি বলা হয়েছে তা খুঁজে বের করার চেষ্টা করা কোন ধর্মের অনুসারীরা কি করছে তা দেখে ঈশ্বরের ধারণা খোঁজা উচিত নয় উদাহরণস্বরূপ যদি আপনি শিখ ধর্ম ঈশ্বরের ধারণা জানতে চান তাহলে উত্তম হচ্ছে পাঠ করা গুরু গ্রন্থ সাহেব আদি গ্রন্থ আপনি গুরু গ্রন্থ সাহেবের প্রথম খন্ড প্রথম অধ্যায় প্রথম অনুচ্ছেদটা পাঠ করেন আপনি এটা নামে পরিচিত কি বলা বলা হয়েছে হয়েছে ঠিক আছে এতে যে ঈশ্বর একজন ঈশ্বরকে সত্য বলা হয়েছে তাকে চিরঞ্জীব বলা হয় তিনি হচ্ছেন বিরাজমান তিনি দয়ালু তিনি ভয় ও অভাব মুক্ত আর শিখ ধর্ম অনুযায়ী শিখ ধর্মের মানুষ এক ঈশ্বরে বিশ্বাস করে তারা মূর্তি পূজা বিশ্বাস করে না তারা অবতার বাদে বিশ্বাস করে না আর প্রকাশে তাকে পাঠ করলে দেখবেন সেখানে সর্বশক্তিমান স্রষ্টার বিভিন্ন গুণাবলী আছে যদি শিখ ধর্ম পড়েন সর্বশক্তিমান ঈশ্বরকে বলা হয়েছে সত্য নামা তাকে পবিত্র নামে ডাকা হয়েছে তাকে বলা হয়েছে কর্তার অর্থাৎ স্রষ্টা তাকে বলা হয়েছে রহিম মানে দয়ালু তাকে বলা হয়েছে করিম অর্থাৎ দাতা তাকে আরো বলা হয়েছে ওয়া হে গুরু অর্থাৎ একক সত্য ঈশ্বর সুতরাং ধর্মগ্রন্থের দিক দিয়ে শিখ এবং ইসলাম ধর্মে ঈশ্বরের ধারণা একই অনুরূপভাবে হিন্দু ধর্মের কথায় আসি হিন্দু ধর্মেও যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন পরিষ্কার উল্লেখ আছে উপনিষদে সান্দক্ষ উপনিষদ অধ্যয় নম্বর ছয় অনুচ্ছেদ নম্বর দুই শ্লোক নম্বর এক ঈশ্বর এক এবং অদ্বিতীয় এটা আর উল্লেখ আছে শ্বেত শূত্র অধ্যায় নম্বর ছয় অনুচ্ছেদ নম্বর নয় না চ্যাফে কাফি জানিতা না চাদিপা মহানীশ্বরের তার কোনো পিতামাতা নেই তার কোনো কর্তা নেই তার কোনো প্রভু নেই এছাড়াও উল্লেখ আছে শ্বেতা শেত্র পরিষদের অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর উনিশ এবং যজুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ অনুচ্ছেদ নম্বর তিনে না চ্যাফিয়া প্রতিমা আস্তি কোনো প্রতিমা নেই সংস্কৃত ভাষায় প্রতিমা মানে হচ্ছে প্রতিবিম্ব আলোকচিত্র অঙ্কন চিত্র ছবি প্রতিকৃতি প্রতিমা মূর্তি ভাস্কর্য তা এখানে বলা হয়েছে না আত্মীয় প্রতিমা মহান ঈশ্বরের কোনো প্রতিবিম্ব নেই প্রতিকৃতি নেই আলোকচিত্র নেই ভাস্কর্য নেই প্রতিমা নেই পুতুল নেই মূর্তি নেই তবুও দুর্ভাগ্যজনকভাবে দেখা যায় যে হিন্দুরা এখনও প্রতিমা পূজা করে এর জন্য কাকে দোষ দেবেন আমি বেদের উদ্ধৃতি দিচ্ছি হিন্দুদের সকল ধর্মগ্রন্থগুলোর মধ্যে বেদ হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কিন্তু তাও আপনি লক্ষ্য করবেন যে হিন্দুরা এখনো প্রতিভা পূজা করছে কেন কারণ হিন্দু ধর্মের পণ্ডিতরা বলেন যে দেখো জাকির ভাই তুমি জানো নিম্ন শ্রেণীর লোকেরা এগুলো বুঝতে চায় না তাই মনোনিবেশের জন্য আমাদের প্রতিভা প্রয়োজন হয় আমরা সচেতনতার উচ্চ পর্যায়ে পৌঁছানোর পর আর প্রতিভার প্রয়োজন হয় না তখন আমি বললাম হিন্দু পন্ডিতকে আমরা মুসলিমরা ইতোমধ্যে সচেতনতার উচ্চ পর্যায়ে পৌঁছে গেছি এটা হচ্ছে হিন্দু ধর্মের ভিত্তি বেদের ভিত্তি কিন্তু হিন্দু ধর্মের আর্য সমাজের মতো কিছু ক্ষেত্র আছে যারা প্রতিমা পূজা নিন্দা করে একইভাবে যদি খ্রিস্ট ধর্মের দিকে তাকান খ্রিস্টানদের ধর্মগ্রন্থ পড়েন দেখবেন খ্রিস্ট ধর্মগ্রন্থ মূর্তি পূজার বিরোধী তবুও আপনি দেখেন যে ক্যাথলিকরা তারা ঈশ্বরের চিত্র তৈরি করে এবং বলে খ্রিস্ট তারপর শান্তিপুরসূত হচ্ছেন করছেন সর্বশক্তিমান ঈশ্বর তাহলে যা বোঝা গেল তা হচ্ছে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ অনুযায়ী খ্রিস্টবাদ ও ইসলাম যীশুখ্রিষ্ট তারপর শান্তিপূর্ণ শিক্ষা এগুলো একই রকম কিন্তু বেশিরভাগ খ্রিস্টান তারা একটা দাবি করে যীশুখ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন প্রকৃতপক্ষে বাইবেল পড়লে দেখবেন সম্পূর্ণ বাইবেলের মধ্যে কোথাও এমন একটিও স্পষ্ট উক্তি নেই যেখানে যীশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান বাইবেলের কোনো দ্বিতীয় স্পষ্ট উক্তি আমাকে দেখাতে পারেন যেখানে যীশু খ্রিস্ট ধর্ম শান্তি পরিষ্ঠ হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো তাহলে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি প্রকৃতপক্ষে আপনি বাইবেল পড়লে দেখবেন স্পষ্ট ভাবে অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ যীশু খ্রিস্ট সালাম বলেন আমার পিতা আমার চেয়ে মহান জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ নম্বর আঠাশ ঈশ্বরের সাহায্যে আমি শয়তানদের বিতাড়িত করি গসপিলভ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপিলভ জন অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজে থেকে কিছুই করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার ন্যায্য আমি আমার ইচ্ছা পূরণ করি না আমার পিতার ইচ্ছা আমি পূরণ করি যে ব্যক্তি নিজের ইচ্ছা পূরণ করে না ঈশ্বরের ইচ্ছা পূরণ করে সে একজন মুসলিম তাই যে খ্রিস্ট ভাই সাল্লাহাম ছিলেন একজন মুসলিম তিনি কখনই নিজেকে ঈশ্বর দাবি করেননি এবং তা স্পষ্ট ভাবে উল্লেখ আছে বুকে রাখছে অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নম্বর বাইশ হে ইসরায়েল গন তোমরা শোনো নাজারাতের যিশু এক ব্যক্তি যাকে ঈশ্বর তোমাদের মধ্য থেকে মনোনীত করেছেন ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়েছেন এবং তোমরা তার সাক্ষী তোমাদের মধ্যে হতে ঈশ্বর মনোনীত এক ব্যক্তি ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়েছেন এবং তোমরা তার সাক্ষী তাই যদি আপনি বাইবেল পড়েন দেখবেন ইহুদি এবং খ্রিস্টান ধর্মে তারা এক ঈশ্বরে বিশ্বাস করে যার কোনো প্রতিমূর্তি নেই এটা পরিষ্কার উল্লেখ আছে বুক অব ডিটোরনমিতে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর সাত থেকে নয় এখানে বলা হয়েছে যে আমি ছাড়া তোমাদের আর কোন ঈশ্বর নেই তোমরা উর্ধ্বলোকের স্বর্গ নিচের মর্ত ও পৃথিবীর নিচের পানিতে থাকা কোনো কিছুর চিত্র খোদাই করো না তাদের সামনে তোমরা কখনো মাথা নত করবে না তাদের উপাসনা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের প্রভু ঈশ্বর নিত ঈশ্বর আরো জানতে আপনি আমার ছেলের বক্তৃতা শুনতে পারেন আগামীকাল আমার ছেলে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে বিস্তারিত বক্তব্য রাখবে বিষয় একই আমার এই আলোচনায় বিশ্বের প্রধান প্রধান ধর্মে ঈশ্বরের ধারণা এবং আপনি বুঝতে পারবেন এটা একই রকম আমরা যেমন এক ঈশ্বরে বিশ্বাস করি যার কোন চিত্র নেই এবং আমরা কেবল তারই উপাসনা করি অন্য কারো নয় আশা করি উত্তরটা পেয়েছেন